সাভারে বনগাঁ ইউনিয়নে সাভার থানা যুবদলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ সালেহ আহমেদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। সাভারে বনগাঁও ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে সাভার থানা যুবদল। উক্ত বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে লিফলেট বিতরণ করেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আরিফুর রহমান আরিফ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাভার পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন পাপ্পু, সাভার থানা জিয়া মঞ্চের সাবেক সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাকির হোসেন, বনগাঁ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাসিবুর রহমান রনি। উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বনগাঁ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ রাব্বিল। এ সময় বনগাঁ ইউনিয়নের বলিয়ারপুর বাসস্ট্যান্ড হতে কোন্ডা বাজার হয়ে বেড়াই জাকির হোসেনের অফিসে গিয়ে শেষ হয় লিফলেট বিতরণ অনুষ্ঠান। এ সময় শত শত নেতাকর্মী ও যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বলিয়ারপুর থেকে হেঁটে এই বৃহৎ পর্যন্ত আসছেন, এই জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাইতেছি। আপনারা এখানে আজকের এই পদযাত্রা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।